আমরা সারা খানো পড়ি, মক্তব পড়ি, মক্তব না না? আর সব মানুষে কিতা মক্তব পড়িলেন? এর মাঝে দেখবা কত মানুষ আছেন খানো আবো, কত সরু টাইম পাইবা কিতা দিয়া বাড়ি করে আটিতরা, কত গাড়ি আটিতরা, মিলেন না মিলে না? মিলে। সারা কিতা আমরা মাদ্রাসাত যাই কিনি? আর আমরা যদি কিতা করতে চাই, দিনী শিক্ষার যেটা মৌলিক বা বুনিয়াদি যেটা হয়, এটা যদি শিখতে চাই, যেটা আমরা শিক্ষা আমরা লাগি কিতা ফরজ, যেটা আমরা লাগি শিখা, যদি আমরা কলিমা, নমাজ, রোজা, যাকাত এটা যদি আমরা শিকি না, এটা যদি আমরা শিকি না, তে আমরা কিতা করতে পারতাম না, আমরা জিন্দগিত গিয়ে নামাজ পড়তে পারতাম না, শুদ্ধ করে কলিমা পড়তে পারতাম না, শুদ্ধ করে রোজা রাখতে পারতাম না। আর যদি এটা শুদ্ধ করে রাখতে পারি না, তে আমরা কিছু মানে আল্লাহর কাছে কবুল হইব নি? কিছু আল্লাহর কাছে কবুল হইতো না, সব বেকার হইব, সব বেকার হইব। আর এগুলো আমরা মৌলিক। বর্তমানে এমন সময় আসিছে যে মানুষে যদি এটা জিনিস মসজিদ যদি শিখে না, মক্তব শিখে না, হে অন্য জায়গায় শিকিতে পারতো না, পাইতো না। ইলা জায়গা তার শিকার লাগি ইলা জায়গা হে পাইতো না। এর কারণে সবর লাগি জরুরি লাগে কিতা করা, মক্তব আইয়া পড়া, মক্তব আইয়া পড়া, একটা গুরুত্বের সহিত পড়া। আর অনেক জায়গায় দেখা যায় মা বাপেও এখন খুব গুরুত্ব ছাড়ি দিছে। তুমি যেন দেখবা কোনোবাই গেলে বা তোমাদের এলাকাতে দেখবা কিতা করেন, এটা সকালে মক্তব দিবার লাগি এটা বেশ খেয়াল দেন না, দেননি। তারপর এমনি হরতে আটে, এমনি হরতে ইয়ে করে আর না, বাড়িতে কোনো অসুবিধা না, প্রবলেম নাই। ওটা কিন্তু গুরুত্বের সহিত মা বাপে কিতা করতা, হরতারে মক্তব পাঠাইতা। যদি আজকে পাঠাই না, ভবিষ্যতে গেলে গিয়া কিছু শিখতে পারতো না। তো তুমি তাই মক্তব আইতরায় যাইতরায় পড়িতরায়, দিনের কিছু জিনিস শিখিতরাই না শিখিতরায় না? শিখিতরায়। সব ডেইলি আইবাই না আইতা না? ডেইলি আইবাই। আর আমরা গত হইরা কইছিলাম কিতা গত মাসও যে এই মাসও যে যে কিতা করবাই, এই মাসও একদিনও বাঙ্গা দিতে না, বন্ধ করতে না, তান আমরা পুরস্কার দেব, তান পুরস্কার দেব। আমার দেখা গেছে কিতা প্রায় 50 থেকে 60 জন মানুষের মাঝে 60 জন হলা মানুষ বার হয়েছে যারা কিতা একদিনও মসজিদ বাঙ্গা দিছে না আস্তা মাসের মাঝে। কত তুফান দিছে, মেঘ দিছে, দিছে না দিছে না, ওটার মাঝেও কিতা করছেন না, বাঙ্গা দিছেন না। এটা একটা খুশির খবর না? খুশির খবর। তারা বাঙ্গা দিছেন না, একদিনও তারা বাঙ্গা দিছেন না, ডেইলি মসজিদও আইছেন, ডেইলি মসজিদও আইছেন, ইয়ে করছেন। কারণ বাকি যারা আমরা আইছি না, আমরা চেষ্টা করতাম না করতাম না আগামী থাকি করতাম না করতাম না, আমরা চেষ্টা করতাম যাতে কিতা আমরা বাঙ্গা দিতাম না, আমরা বাঙ্গা। এখন যে চারজন আমরা খুশনসিব জানতেন, ভাগ্যবান জানতেন, চারজন জানতেন বাঙ্গা দিছেন না, তাহলে আমরা পুরস্কার দিব। এক নম্বরে পুরস্কার দেবার লাগি কয়জন বার হয়েছিলাম? চারজন। একজনের নাম কিতা? খুশবুদা বেগম। আর একজনের নাম সুফারা বেগম। আর একজনের নাম রাসমিনা। আর একজনের নাম কিতা? আলিমা বেগম। এই চারজনকে আমরা পুরস্কার দিব, তাই উৎসাহ লাগে, কিতার লাগিয়া যাতে তুমি তাই দেখি অর্থাৎ থেকে শিক্ষা লও এবং আগামী মাসে তুমি যেন কিতা করো বাঙ্গা দেও না, আর তুমি তাই পুরস্কার পাও। চেষ্টা করবাই না করতে না সারাই? আর এখন পুরস্কার নিবার লাগিয়া সারা মাসটা খুশবুদা বেগম, খুশবুদা বেগম তোমারে পুরস্কার দিয়ে পুরস্কার করা হইল, ঠিক আছে? আগামী থেকে আর বাঙ্গাওয়ালা দিতে হয় না, আর ডেইলি আইতে, বুঝা গেছে নি? এরপরে আও সুফারা বেগম, সুফারা বেগম, ন মসজিদ বাঙ্গা দিছ না, যার কারণে তোমারে পুরস্কার দিয়া পুরস্কৃত করা হইল। যাও। এরপরে কে? আলিমা বেগম। আও আলিমা বেগম, দুইটা কিতাব দিয়া, বুনিয়াদি দিনী শিক্ষা আর আম মালুমাত, দুইটা কিতাব তোমারে দেওয়া হইল। আগামীতে কি আওয়ার চেষ্টা করবা, বুঝা গেছে নি? এইটা তুমি দিবাই। এরপরে রাসমিনা বেগম, তোমারও দুইটা কিতাব, একটা বুনিয়াদি দিনী শিক্ষা, একটা গজলের তৈগিবিয়া, গজল কইবা বেশ করি, বুঝা গেছে নি? বাকি আমরা যেগুলো আছি, এগুলো আমরা চেষ্টা করবো না করতাম না? চেষ্টা করতাম, চেষ্টা করতাম আমরা। কে কে করবো, হাত তুলে মারি দেখাও চাই। কে কে আমরা আওয়ার চেষ্টা করবো, যাতে আমরা ইয়ে করতে মানে বাঙ্গাইতাম না, আর ডেইলি আইমু, আর আই আমরা পড়িমু। আর যদি আমরা ইনো পড়ি না, তে কোনো অনেক গেলে পাইমু নি? সারা মাদ্রাসাত যাইমু কি নি? সারা কিতা মাদ্রাসাত গিয়া কোরআন শরীফ অতা পড়া শিকিলিমু নি? শিখতাম না। তে অইলে খানো আইতে লাগবো? মক্তব আইতে লাগবো। খানো আইতে লাগবো? মক্তব আইতে লাগবো। আইমু না আইতাম না সারা? আইমু।